কবিল্লার ভাষা একটা কথা আছে নিন্দে ফুল পিনদে নিন্দে মানে হচ্ছে নিন্দা করা এটা আমাদের কমিল্লার ভাষা এটা বলে নিন্দে আর ফিন্দে মানে পড়া আপনি একটা গায়ে দেওয়ানো নিন্দে ফুল পিন্দে যে ফুলটা আপনি নিন্দা করছেন সেই ফুলটা আপনি আবার গায়ে পড়ছেন নাকে দিচ্ছেন অথবা খোপায় দিচ্ছেন আসিফ বললো নাহিদ বললো গানটা খেয়াল আছে বঙ্গোপসাগরে ভাইসা গেলে এবার মেহ ইসা নিজেই বিপদে পড়বেন দিন শেষে বল প্রথমে গেল কি বলা যে কোর্টে সেখান থেকে আসলো আবার নির্বাচন কমিশনে নির্বাচন কমিশন থেকে আবার কোর্টে আবার আসলো এখানে গত বাইশ দিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কার্যক্রম বন্ধ মেয়র আপনি বলছিল শপথ না পড়ান তাহলে আমি নিজে পইরা বুঝা যেতে পারি কিন্তু দিন শেষে গতকালকে নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে এখন সোজা বলটা চলে গেছে উপদেষ্টা আসিফ মাহমুদের কোর্টে এখন পরিস্থিতি কোন দিকে যাবে দর্শক নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে কার উপদেষ্টা আসিফের যে মন্ত্রণালয় স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন আসিফের অবস্থান কি তিনি বলছেন বিষয়টা আইনের আইন টেন ঘুরে আবার ওনার কাছে আসছে ইভেন এরিয়া এনসিপির অবস্থান কি এটা তো একদম স্পষ্ট আর আসিফের ছবিতে মানে ইশরাকের সমর্থকরা যেভাবে জুতার মালা দিছিল কুশুলিকা কুশপুত্তলিকা দাহ না কি বলা হয় এরকম করছিল এখন সিচুয়েশনটা কোথায় গেছে মেওরিসরা কি ঝুঁকবেন এখন ঝুঁকার বিষয়টা এখানে আমি নিজেও বুঝতেছি না যে কোন দিকে যাবে মানে উপদেষ্টা আসিফ মেয়র ইসরাককে শপথ পড়াচ্ছে বিষয়টা দেখতে একটা ভাল লাগার বিষয় এখন দুইটা পক্ষ টোটালি মুখোমুখি দর্শক গতকালকে আপনার নির্বাচন ভবনে ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের উদ্দেশ্যে যে বক্তব্য ইসি সানাউল্লার যে ডিএসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি আমরা রেফারেন্স গুলো দেখেছি আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্য দিয়ে ইলেকশন কমিশন নির্বাচন কমিশন তার শেষ করে ফেলেছে। এর আগে নির্বাচন কমিশন জানিয়েছিল যে ইস্টা ভূষণকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ এবং নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে এখন নির্দেশনার কপি হাতে পেয়ে আবার আমাদের নির্বাচন কমিশনের এই ইসি সাহেব তিনি আবার দিলেন নতুন তথ্য তো এখন এই নির্বাচন নিয়ে যে অবস্থা চলছে আমরা যদি দেখি এখন বিভিন্ন কারণে আইনি জটিলতায় সামনে আসে তাকে এখন শপথ পরানি স্থানীয় সরকার বিভাগ শপথ কি পড়বেন তবে আমার কাছে টোটাল সারকামটেনসেস যেটা মনে হচ্ছে উপদেষ্টা আসিফের মন্ত্রণালয় থেকে মেয়র ইশরাকের শপথ করানো হবে না এটা সামাও আমরা সরকারি যে আইন জিবি ছিল যে বক্তব্য শুনেছি এই নির্বাচন নিয়ে ইশরাকের অবস্থা নেবেন বিভিন্ন বক্তব্য এখানে লম্বা চড়া হয়ে যাবে টোটাল বিষয়টাকে পর্যালোচনা করলে টু জেড মিলে মেয়র পদে ঈশাকার বসতে পারছেন না বাট আইনের মধ্যে এটা আইনের মধ্যে দিয়ে পেচকিটা অটোমেটিক লাইগা গেছে বাট এই পেচকি ছোটার আর কোনো সুযোগ নেই আদালতের কাছে থাকলে হয়তো একটা কিছু হইতো বাট রাইট নাও এটা যাদের কাছে এখন পরবর্তী হইতে পারে আদালত যে কোনো সিদ্ধান্ত দেওয়ার ইতিহার আছে কিনা জানা নেই ওরকম হলে হয়তো বিকল্প কিছু দেখবেন তবে দিন আসিফের কাছেই ঈশ্বরকে যেতে হবে আবার আসিফও ঈশ্বরকে শপথ পড়াইতে হবে অথবা ওনার মন্ত্রণালয় থেকে কারা শপথ পড়ান আমি জানি না ওইভাবে এটা প্রসিডিং হবে কি এক খেলা জমে পড়ছে ভালো থাকো